নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। ত্রিশক্তির উত্থান, পাঁচ রাশি স্বর্গীয় সুখ পেতে চলেছে। এই ত্রিশক্তির উত্থানের ফলে পাঁচ রাশি ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ তিনটি গ্রহের মহা শক্তিতে, অর্থাৎ এই তিনটি গ্রহের সমন্বয়ে পাঁচ রাশি আগামী দিন উজ্জ্বল ভবিষ্যৎ হতে চলেছে। কোন এই তিনটি গ্রহ এবং কোন কোন এই পাঁচ রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, অনেকে প্রচুর ফোন করছেন, ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ত্রিশক্তির উত্থান লিখে রাখুন, আপনাদের জীবনের দুঃখ কষ্ট দূর হবে। যদিও দেখতে হবে আমি যে তিনটি গ্রহের কথা বলছি, এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে। আগামী দিন আপনার ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম, অর্থাৎ একটা সময় যেটা আপনাদের পাস হবে, যেটা আপনাদের ক্ষেত্রে অনুকূল হতে চলেছে। অনেকে বলছেন যে কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার কেন হচ্ছে না? দেখুন, প্রথম কথা আমিও বলছি, এটা চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করছি, নাম রাশি ধরে না। যেমন ধরুন এ দিয়ে নাম হলে মেষ রাশি, এস দিয়ে নাম হলে আপনার কুম্ভ রাশি, বি দিয়ে নাম হলে বৃষ রাশি, এই জায়গাগুলো কিন্তু না। আমি চন্দ্র রাশি ধরে, চন্দ্র নিরিখে আমি আলোচনা করছি। কিন্তু যাদের ক্ষেত্রে হয়তো বা সমস্যা হচ্ছে, কৌশিকদা কি করব, এর জন্য রয়েছে জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। যারা চাইছেন যে জীবনে কিছু একটা উন্নতি করতে, দেখুন গ্রহ দোষগুলো তো আপনাদেরকে কাটাতে হবে। এই গ্রহ দোষগুলো যদি আপনাদের থাকে কি না, তাহলে কিন্তু সমস্যাগুলো কিন্তু থেকেই যাবে। ভিডিও শুনছেন, রাশির নাম শুনছেন, হয়তো আপনার গ্রহের যে দোষ এবং বাস্তুর যে দোষ, আমি বারবার বলছি জন্মকুণ্ডলিতে কেমুদ্রুম দোষ পুষে রাখবেন না। কেমুদ্রুম দোষ জন্মকুণ্ডলিতে আপনার ছন্ন ছাড়া দোষ পুষে রাখবেন না। জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ পুষে রাখবেন না। জন্মকুণ্ডলিতে আপনারা গ্রহণ দোষ পুষে রাখবেন না। আপনার জন্মকুণ্ডলিতে সাধু সর্পদোষ পুষে রাখবেন না। এই জায়গাগুলো গুরুচণ্ডাল দোষ এগুলো পুষে রাখবেন না। এগুলো কি হবে যে আপনারা অনেকে বলেন যে কৌশিকদা এটা একটা সময় না, সেই জায়গাগুলোতে আপনি যতক্ষণ না রেমেডি না করেছেন ততক্ষণ কিন্তু সেই দোষগুলো কিন্তু আপনাদের কাটবে না। এবং পাশাপাশি বাস্তু, আমি বারবার বলি বাস্তু বিশেষ একটা ভাইটাল একটা সাবজেক্ট, যে বাস্তু আপনার ভাগ্যকে কিন্তু নির্ধারণ করতে পারে, যে বাস্তু আপনাকে অনেক উন্নত থেকে উন্নততর কিন্তু আপনাকে করতে পারে। দেখবেন কিছু কিছু আমি দেখেছি এমন একজন টিচার ছিলেন, উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন পরে, উনি মাসে 1,20,000 টাকা ইনকাম করতেন, 1,20,000 টাকা পার মান্থ উনি ইনকাম করতেন। কিন্তু তখন কিন্তু উনি ভাড়া বাড়িতে থাকতেন। ওই ইনকামের টাকাতে উনি যখন একটা বাড়ি করলেন না, উনার ডাউনফল করে গিয়ে 1 লক্ষ টাকাটা নাই হয়ে গেল, মাত্র 20,000 টাকা উনার পার মান্থ ইনকাম হলো। অর্থাৎ যে বাস্তুতে উনি ঢুকেছিলেন সেই বাস্তুতে অনেক রকমের সমস্যা ছিল। অর্থাৎ উনি এখানে আমাকে অনলাইন আমার সঙ্গে প্রেডিকশান করেছেন, সেখানে আমি টোটাল বাস্তুর জায়গাটা রেকটিফিকেশানের জায়গাটা আমি করিয়ে দিয়েছি। আমি আবারও বলি যে বাস্তু জায়গাটা কিন্তু দেখা দরকার। বাস্তু মানুষকে অনেক উন্নতি করতে পারে, আবার অবনতিও করতে পারে। কিছু কিছু ভূমি থাকে যেটা আপনাকে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যখন সেই ভূমিতে পা দিবেন সেখান থেকে আপনি কিন্তু অনেক উন্নতি লাভ করবেন। এবং কিছু কিছু ভূমি থাকে যে ভূমিতে পা দিলে আপনার ধীরে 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 আপনার উন্নতিটা অবনতিতে পরিণত কিন্তু হবে। তাই অবশ্যই কোনো বাড়ি তৈরি করার আগে রেকটিফিকেশানগুলো করে নিন, বাস্তুটাকে দেখিয়ে নিন এবং যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে একবার পরামর্শ করুন। কারণ জ্যোতিষশাস্ত্র একটা মঙ্গলময় একটা সাবজেক্ট, যেটা আপনাকে জীবনে বাধা বিঘ্ন এগুলো কিন্তু কাটতে কিন্তু পারে। এই তিনটি গ্রহ, নাম্বার 1 পয়েন্ট শনি, নাম্বার 2 পয়েন্ট বৃহস্পতি এবং নাম্বার 3 আপনার রাহু। এই তিনটি ত্রিশক্তি একত্রে এই 5 রাশির উপর কিন্তু বিশেষ কৃপা দিতে চলেছে।
দেখুন, এই যে তিনটা গ্রহের কথা আমি বললাম, তিনটা কিন্তু হেভিওয়েট প্ল্যানেট, অর্থাৎ একটা রাশি পরিবর্তন করে একটি গ্রহ 2.5 বছর, রাহু কিন্তু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর। অর্থাৎ এই যে রাশি পরিবর্তনগুলো 1 বছর, 1.5 বছর, 2.5 বছর, এই গ্রহগুলোর কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি যদি অশুভ থাকে, আপনার যদি বৃহস্পতি যদি অশুভ থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আসবে। অনেকে বলে না যে কৌশিকদা আমার ছেলের কেন বাধা আসছে, প্রচুর বাধা। বাধাটা কেন আসছে? প্রথম হচ্ছে শনি। শনি যদি আপনার নিচস্থ থাকে, শনি যদি আপনার দুস্থানগত থাকে, জীবনে একাধিক বাধা কিন্তু আসবে, কেরিয়ার হচ্ছে না। এর জন্য অবশ্যই আপনাকে প্রতিকারটা করাতে হবে। প্রতিকার না করালে কোনো মতে আপনি লাখো প্রচেষ্টা করলেও আপনার কিন্তু এই জায়গাগুলো থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, কারণ আমি অনেকের ক্ষেত্রে দেখেছি কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তিতে বাধা হচ্ছে, কারো কারো ক্ষেত্রে কর্ম চলে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে ডাউনফল করে যাচ্ছে, কারো বিয়ের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, বিবাহ হতে গিয়ে বাধা হচ্ছে, বা বিয়ের পরে একটা ডিভোর্সের জায়গা চলে যাচ্ছে। আমি বারবার বলি ম্যাচ মেকিংটা করে নিন, বিয়ের আগে আগে ম্যাচ মেকিংটা করে নিন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। এই ত্রিশক্তি উত্থানের যে 5 রাশি স্বর্গীয় সুখ পেতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। প্রথম রাশি লিখে রাখুন, প্রথম রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির এই ত্রিশক্তি উত্থান আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে। আপনার এই সময় বিদেশ থেকে লাভ আপনার হবে। যারা ফরেন যেতে চাইছেন বা ফরেনের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে চাইছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতে চাইছেন বা ট্রাভেল ট্যুরিজমের কাজগুলো করতে চাইছেন, আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু এই সময়টা। অর্থাৎ এই সময় আপনার ব্যবসাপত্র বাড়বে, অনলাইনের কাজ, আপনার ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু লাভ দিবে এবং বিপরীত রাজযোগ আপনাদের কিন্তু সাকসেসের জায়গায় কিন্তু দিবে। নাম্বার 1 রাশি মকর রাশি। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো ত্রিশক্তি উত্থানে বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির যাবতীয় বাধা এবার দূর হবে। তুলা রাশি অনেকের মামলা মকদ্দমা চলছিল, কারো কারো ক্ষেত্রে ঋণের উপর অনেক ঋণ হয়ে গিয়েছিল, সেই জায়গাগুলো কিন্তু দূর হবে ত্রিশক্তি উত্থানে। অর্থাৎ বৃহস্পতি, শনি এবং রাহু তুলা রাশির কর্মযোগ, কর্মক্ষেত্রে প্রমোশন, উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তি, এই জায়গাগুলো শত্রু শান্ত হবে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
3 নম্বর যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির এই ত্রিশক্তি উত্থানে বৃষ রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। অর্থাৎ আপনার ইনকাম সোর্স আপনার বাড়বে, আর্থিক স্থিতি আপনার মজবুত এই সময় করবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পাবেন। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা, নতুন কোনো ব্যবসা এই সময় আপনারা আরম্ভ করতে পারেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা সফলতা পাবেন এবং অর্থনৈতিক স্থিতি আপনার এই সময় কিন্তু ভালো হতে চলেছে। এরপর যে রাশি ধনু রাশি, ত্রিশক্তি উত্থানে ধনু রাশি সাম্রাজ্য বিস্তার করবে। এক কথায় ধনু রাশির এই যে বাধা বিপত্তিগুলো যাচ্ছিল, সেই বাধা আপনাদের কাটবে। এই সময় আপনাদের ফরেন থেকে বড় ধরনের লাভ এই সময় হবে। কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি কেনার প্রবল সুযোগ আপনাদের রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা লাভ পাবেন এবং আপনাদের এই সময়ের মধ্যে ডেলি ইনকাম এবং আপনাদের নতুন কোনো ব্যবসার সূচনা কিন্তু হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি ত্রিশক্তি উত্থানে বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির এই ত্রিশক্তি উত্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। ত্রিশক্তি উত্থান মিথুন রাশির বিশেষ করে নতুন চাকরির সুযোগ, যাদের প্রমোশন আটকিয়েছিল প্রমোশন এবং সিট চেঞ্জের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্লেস অফ চেঞ্জের একটা জায়গা রয়েছে। ভাগ্যক্ষেত্রে বড় ধরনের সাপোর্ট আপনারা পাবেন। আপনাদের বিবাহ, বিজনেস এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। আকস্মিক অর্থপ্রাপ্তি, সন্তান সুখ এবং উচ্চ শিক্ষা, বিবাহ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল দিতে চলেছে। অর্থাৎ এই ত্রিশক্তি উত্থান আমি আবারও বলবো, এই 5 রাশির ক্ষেত্রে কিন্তু গুড রেজাল্ট দিতে চলেছে। কোন কোন রাশি আমি বললাম, যারা পরামর্শ করতে চাইছেন একবার আপনারা যোগাযোগ করুন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।